সুজির চমচম মিষ্টি মুহে দিতে অক্করে মাখনের লসুন মিলাই যাবো, এতটা ওই নরম আর সহজ বানানি যে কেউ বানায়। তারপর মাত্র দশ মিনিটে এক কাপ সুজির দেখাইরা সবচাইতে সহজ স্বাস্থ্যকর মিষ্টির রেসিপি, চাইলে ফুলাফান্তেরেও বানাই দিতে পারেন, অনেক অনেক বেশি পছন্দ করবো ইনশাআল্লাহ।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজগা মাত্র দশ মিনিটে সুজির চমচম মিষ্টির রেসিপিটা শেয়ার করলাম, সবচাইতে সহজ মিষ্টির রেসিপি। আজগার রেসিপি দেখা হাইরা মল লইব ব্যক্তির ওইটা রাহিরি, খুবই কম উপকরণ দেখাইরা অক্ষরে অল্প সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যাবো। চাইলে ফুলাফান্তেরে বানাই দিতে পারেন সুজির স্বাস্থ্যকর মিষ্টি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ওই বুঝবেন যে কতটা সহজ মিষ্টির রেসিপি। প্রথমে এক কাপ সুজি মাইপা লইতেছি, সুজি বেশি লাগতো না, এই এক কাপ দেখাইরা ওই হয়ে যাবো। আর মাত্র কয়েকটা উপকরণ লাগবে, তেল, চিনি, গুঁড়া দুধ আর লিকুইড দুধ, বাস। আমি তো তেলটা ব্যবহার করলাম, তবে আমার হাতের কাছে যদি গিটা থাকে ঘি ওই দিবেন, এত হইরা মিষ্টির স্বাদটা আরো বেশি ভালো লাগবে। যেদিনকার মিষ্টিটা বানাই আমি ঘি আসিন না, কই তেল দেখাইরা ওই বানাই, অল্প একটু তেল দেখাইরা দেয়া দিছিল ওই এক কাপ সুজি, বাস। এক কাপ সুজিরে অফ করে বালা হইরা বাইজালে মাত্র দুই মিনিট সুজিটা বাজার পরে এরকম জোড়া জোড়া হয়ে যাবে। তখন এটার মধ্যে দেয়া দেওয়া হয়েছিল দেড় কাপ লিকুইড দুধ। লিকুইড দুধ আর সুজিটা অফ করে বালা হইরা মিশাইলাম। দেখছুনি বালা কতটা ইন্টারেস্টিং দেখা যাইতেছে। সুজি রানতে কিন্তু এমনি তো কম সময় লাগে, আর সুজি কম বেশ অনেকের ঘরে ওই কিন্তু থায়। ওখানে দেয়া দেওয়া হয়েছিল পরের মতো চিনি। আমার হাতের কাছে কনডেন্স মিল্কটা আসিন না, মিষ্টির স্বাদ আরো বাড়ে জায়গা কনডেন্স মিল্কটা দিলে। হাতের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে দেয়া দিন যে। ওখানে দেয়া দেওয়া হয়েছিল হাফ কাপ গুঁড়ো দুধ, এক কাপ যে মাইপা রাখছিলাম হ্যানতে হাফ কাপ দেয়া দিছি, বাস। ব্যাগটা উপকরণ এক লোকে মিশাইয়া হাইরা অকরে মৃদু আছে লাড়াচাড়া হয়েছিল কাম। যখন দেখবেন যে এরম আডা আডা হয়ে গেছে কাল লড়াতে সাইরা সাইরা দিতেছে, হ্যাঁ বালা এটারে জাস্ট খালি উড়াই এলাম। বেশিক্ষণ সময় লাগতো না এই কামটা করতে, মাত্র পাঁচ সাত মিনিটের মতোই লাগে। ওখানে থালির মধ্যে থইয়া হাইরা দেয়া দিছিল হাফ কাপ গুঁড়া দুধ, এক কাপ যে মাইপা থুয়ে দিছিলাম চুলার থাকতে হাফ কাপ দিছি, ওখানে হাফ কাপ দেহাইরা ওকরে তত অবস্থাতেই সুন্দর হইরা খালি মিশাইলাম, বাস। ওখানে হাতের মাথা তেল বা ঘি মাহায়া হাইরা খালি মিষ্টি শেপ দিয়ে দেম, বাস মিষ্টি তৈরি হয়ে যাবো। আমরা তো চিন্তা করতেছেন মিষ্টিটা কিরম লাগবো, এটা যদি চিন্তা করুন অবশ্যই বাচ্চারাই হইরা দেখুন যে নর্মাল ফ্রিজে রাখা এই মিষ্টিটা খাইতে কি যে বালা লাগে। পোলাপান্তের যে কোনো টাইম বানাই দিতে পারবেন, বানাইলেও এই মিষ্টি দেহাইরা নাস্তা দিতে পারবেন। যেহেতু দুধ সুজি দেহাইরা বানাই না এলাকা আমি এই মিষ্টিটা স্বাস্থ্যকর মিষ্টি ওই কই। দেখছুনি বালা লম্বা একটা শেপ দিয়ে দিছি, গুঁড়া দুধের উপরে গড়ানির পরে বোঝা হয়ে যাইতেছে না এটা যে সুজি দেহাইরা বানাই না। সুজি দেহাইরা বানাই না মিষ্টি কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। ব্যাগটারে দেখতে অকরে কাঁচাগোল্লা লসুন দেখা যাইতেছে, তবে কাঁচাগোল্লার স্বাদ আর এটার স্বাদ কিন্তু অনেকটাই ভিন্ন। যেহেতু এটা সুজি দেহাইরা বানাই না, ব্যাগটা অকরে এক লগে সাজাইছি, পরে মনে হইতেছে দোকানের হগলে কিনে আনছি। অবশ্য আমি গরম গরম ওই পরিবেশন করছি। আজকার এই ভিডিওটা আপনার করতেন কিরম লাগছে অবশ্যই অবশ্যই কুয়ে যান যে বাইক যারা যারা টেরাই হরবাইন আমার ছবি তুললে পাঠাই দেবেন। আমার অনেক অনেক বেশি ভালো লাগে যে আমার রেসিপি ফলো হইরা আপনারা আমার ছবি পাঠাইছেন। আর কেলা কইতে ভিডিও দেখতেছেন অবশ্যই জায়গার নামটাও কয়ে যান যে এই দেখছেন বালা একটু অনেক কাইডা দেখাই, যেহেতু এটা সুজির মিষ্টি অক করে মুহে দিতে মাখনে লসুন মিলাই যাবো গা। আর এই মিষ্টি বানানির প্রসেসিং খুবই সহজ। ফেল।